বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে 11/10/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, ভালো কাজগুলি কবুল করে নেন। যারা যে প্যারাশানির কারণে আমাদের কাছে আসতেছে, আল্লাহ তাদের আশাগুলি আপনি পূরণ করে দেন, আপনি পূরণ করে দেন। আপনি ছাড়া তো অগণিত বাজেট দেওয়ার কেউ নাই আল্লাহ। আপনি সকল ক্ষমতার মালিক, আপনি সকল প্রশংসার মালিক। আপনি কবুল আর মঞ্জুর করে নেন, ভালো কাজগুলি কবুল করে নেন, ভালো কাজ করার তৌফিক দান করেন, আমিন। আসলে আমাদের যে প্রফেশনটা সেটা হচ্ছে পাত্র পাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করা। আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনাদের বায়োডাটার ছবি দিবেন এবং আমাদের অফিসে যারা আসতে পারবেন সবসময় মনে রাখবেন ভার্চুয়ালিতে এত কিছু হয় না, সামনাসামনি দেখা করে আপনারা আপনাদের দায়িত্বগুলি আমাদেরকে দিয়ে যেতে পারেন। সব ব্যাপারেই সময় নষ্ট করেন না, হয় একটু জীবন যেটা দিয়ে গড়বেন বিবাহর মাধ্যমে, যেই ছেলে মেয়ে আপনারা এখান থেকে সন্ধান নিয়ে সারা জীবন কাটাবেন তাদের থেকেই হবে সন্তান, ওই সন্তান, এইভাবে পরিবার সৃষ্টি হয়। তো সেই মানুষটাও আপনাদের দেখা উচিত। এবং সেই মানুষটা যেমন আমি আমার প্রফেশনে আমি সততা আছে কিনা, আমার আল্লাহর ভয় আছে কিনা, আমি গুনার চিন্তা করি কিনা, এটাও আপনাদের দেখা দরকার। কারণ আপনাদেরকে আমি যেন তেন একটা মেয়ে একটা ছেলে সন্ধান দিয়ে দিলাম, সেটা হয়তো কোনো কারণে আপনারা বিয়ে করে ফেললেন, তারপর কিন্তু সারা জীবন সেটা নিয়ে বহন করতে হয়। আমি বলবো এটাও অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের বিয়ে শাদীর ব্যাপারগুলি যেহেতু আমাদের মাধ্যমে আপনারা চাচ্ছেন, আপনারা কিন্তু একদিনেই পেয়ে যাবেন না। আপনাদের এখানে ভর্তি হতে হবে, আপনাদের একটু খরচ টরচ দিতে হবে, আমরা সেভাবে আপনাদেরকে মিলিয়ে দেবো। আমরাই যদি হ্যাপি না থাকি আপনাদেরকে সেবা দেব কিভাবে? তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। আমার এক বোন ফোন করছে, ওর আবার আমার এখান থেকে অনেকের কাজ করছে, এখন কার কথা। হ্যাঁ হ্যালো,
হ্যালো আপা,
হ্যাঁ হ্যাঁ বলো।
ওই যে জুয়ের ছবি পাঠাইছি, আপনি কয়েকটা বুড়ার সাথে কথা বলেন, ওর দায়িত্ব আমার, বুঝছেন আপা?
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, আমি একটু ভিডিও করতেছি তো, একটু পরে আমি কথা বলতেছি।
আর ওই যে
জুয়ের এমনি বয়স কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স আপা আমার থেকে 2-3 বছর 4 বছরের ছোট হবে।
বয়স কত? বয়স তাহলে কত হবে?
আমি ওই বুড়াকে 39 বলছি, বুঝছেন? বুড়া একদম ইয়াং, 40 বছর।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে বোন, আমি একটু পরে কথা বলতেছি। আসলে সব বোনরাই তাদের মনের কথাগুলি আমাকে বলে, আপনার কিছু মনে করবেন না। বুড়া কেন বললো? এই মেয়েটার বয়সও আপনার প্রায় 49-এর মতো হয়ে গেছে যা বুঝলাম। তা ওর আরে আল্লাহ বাবা, যাক প্রথমেই আমি সুখবরটাই দেওয়ার জন্য এই মেয়ের কথাই ভাবছিলাম যে ও তো একটা মেয়ের কথা বলছিল। ওরে বাবা, তো অনেক সুন্দর, 50 বছর হইলেও তো বোঝা যায় না। মাশাআল্লাহ, লিখে দিই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো একটা বিজ্ঞাপনও হয়ে গেল, উত্তরাতে বাসা। তো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উঠে গেছে। ওই যে বয়সে যখন কথা বলে অনেক সময় কিন্তু কথাতেও অনেক সময় ভুল হয়, ক্ষমা করে দিবেন। তো যাক, এই বোনটার কথা তো বললামই। তো আপনারা যারা বিবাহযোগ্য মনে করতেছেন, আপনারা আমাদের অফিসে এসে সরাসরি ভিজিট করে আপনাদের বায়োডাটা ছবি দিয়ে গেলে কিন্তু আপনাদের জন্যই ভালো। যারা হয়তো দূর দূরান্তে থাকেন তারা হয়তো ইমেলে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, তবে আপনারা অবশ্যই একটু ভিডিও কলে কনফার্ম হয়ে নেবেন আমি কিনা। তো এগুলিও কিন্তু একটু ছোট ছোট ব্যাপারই আপনারা করেন কি নিজেরা ভুল করেন। বিভিন্ন জায়গায় যাদের কোনো ঠিকানা নাই, যাদের কোনো কিছু, তাদেরকে আপনারা মেম্বার ফি দিয়ে তারপরে আপনারা সারা বছর ঘুরেন, তারা নাকি একটা সন্ধানও দিতে পারে না বা সরাসরি কোনো কিছু না। তো এটা কিন্তু আমি বলবো ওদের ভুল না, আপনাদেরই ভুল। আপনারা যখনই এত গুরুত্বপূর্ণ একটা কাজকে আপনারা কেন অবহেলা করবেন? এটা দিয়েই তো এর মাধ্যমে এত আপনি জীবন পার করবেন, তাই না? তো অবশ্যই সেই তার অফিস আছে কিনা বা সে কতদিন ধরে কাজ করে তাকে আমরা খুঁজে পাবো কিনা, এটাও কিন্তু একটা অনেক বড় ব্যাপার। হ্যাঁ, আমার কাছে মেম্বার হয়ে গেছেন, হয়তো বিয়ে শাদী হচ্ছে না, কিন্তু আমরা কিন্তু অফিস ঠিকই আছে, আপনারা কিন্তু এসে আমাদের সাথে কথা বলে আবার কিছু চয়েস দিয়ে যেতে পারেন। এভাবেই কিন্তু অব্যাহত থাকতে পারেন। এত সুন্দর একটা প্রফেশন যে এখানে গেলে কোনো না কোনো ছেলে মেয়ে সন্ধান পেয়ে আমরা বিয়ে করতে পারবো। তো এই সন্ধানদাতাটাকে ভুলে যাবেন না, আমার অনুরোধ। ওরে আল্লাহ, একটা তো খুব ভালো ছেলে, বায়োডাটা আসছে লেভেল লেভেল, আচ্ছা আব্দুর রহিম। তো <clears throat> আমার কথা হলো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। এবং আমি এই মুহূর্তে আসলে আজকে বিধবা ডিভোর্স বোনই বেশ কয়েকটা আসছে, এটা তো বললামই 49-50-এর মতো। আরেকটা বোন, ওরও বয়স প্রায় 40-এর মতো হয়ে গেছে, ওর যাত্রাবাড়িতে থাকে, ওর ডিভোর্স হয়ে গেছে। তো ওর জন্য একটা, ও ইন্টার পাস, মধ্যবিত্ত পরিবারের মেয়ে, এখানে বাড়ি টাড়ি আছে যাত্রাবাড়িতে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। তারপর আরেকটা বোন, সে হচ্ছে তারও engineer, সে engineer, একটু বয়স হয়ে গেছে 38-এর মতো, 5 ফিট 5 লম্বা, দেখতে পাতলা স্লিম, খুব সুন্দর, খুব অভিজাত পরিবারের, বাড়িঘরের সব ছবি দিচ্ছে, কিন্তু ও অবিবাহিত ছেলেই চাচ্ছে, যদি ভালো ছেলে হয় আপনারা একটু যোগাযোগ করেন। তারপর আরেকটা বোন, তার মেয়ে হচ্ছে আমেরিকার সিটিজেন, মেয়ে এখন দেশে আছে, ওর 35-এর মতো বয়স, 5 ফিট 5-7 লম্বা, মেয়ে তো অনেক লম্বা, একদম ফরেনারদের মতো। তো এই মেয়ের জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন এই বনশ্রীতে বাসা, ওনারা সপরিবারই আমেরিকাতে ছিল, এখন দেশে আসছে, মেয়েও আসছে, মেয়ের সাথে একটা ফ্রেন্ডও আসছে ফরেনার। তো এ বাঙালিরা যেখানে যায় সেখানে জয় করে ফেলে, এটা ঠিক। মানে যে দেশে ইসলাম নাই সেখানে ইসলাম প্রচার করে, মেয়ে হিজাব পরে। আমার কাছে এরকম অসংখ্য পাত্রী আছে যারা কিনা আপনার আমেরিকার মতো জায়গায় থেকে তারা ধার্মিক, তাহলে তাদের মেন্টালিটিটা আপনারা বুঝেন কেমন। তো এই বোনটার মেয়ের 97 ডেট অফ বার্থ, ওইখানে অনেক বড় চাকরি করে, একদম ভিডিও টিডিও করে পর্যন্ত পাঠাইছে। তো যাক, হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বলো? তোমার জন্য শোনো একটা ভালো পাত্রী পাইছি, বয়স 40, নিবা?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। unmarried?
হ্যাঁ, না, হাজবেন্ড মারা গেছে।
বেবি তো নেই না?
না, বেবি নাই, বেবি নাই।
বেবি আছে।
ছেলেরা তো অনেক ইয়ে মানে আমাদের পাত্ররা খুব মানে তারা খুব নমনীয়, বিনয়ী, তারা সবকিছুতে। আচ্ছা, আমি একটু ভিডিও করতেছি, হ্যাঁ, একটু পরে কথা বলি তোমার সাথে।
আচ্ছা জি, ঠিক আছে আপু, মনে রাখবেন।
হ্যাঁ, তখন তো আবার বলবা যে আমার কণ্ঠটা শোনাইলেন কেন।
আসসালামু আলাইকুম।
যাক, হচ্ছে ব্যবসা করে, বনানীতে বাসা, বয়স 35-এর মতো, মাস্টার্স করা, ভালোই প্রতিষ্ঠিত, টাঙ্গাইলে দেশে বাড়ি। ও আবার একটু কম্প্রোমাইজ মাইন্ডের, তো ওর জন্য একটা ভালো একটা মেয়ে চাচ্ছে। আরেকটা বোন কালকে তার ছেলেকে নিয়ে আসছে, আমি সেলফিও তুললাম। ছেলে 5 ফিট 10 লম্বা, একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো, একমাত্র সন্তান, ব্যাংকে জব করে। ওর জন্য একটা পাতলা স্লিম মেয়ে চাই। ছেলে কিন্তু মোটা, কিন্তু ওনারা বলছে যে না, আমরা একটু স্লিম মেয়ে চাই। তো এটা আরেকটা বোন, ও হচ্ছে ডাক্তার, ওরও 38-এর মতো বয়স হয়ে গেছে, অনেক নিজের ফ্ল্যাট, গাড়ি টাড়ি সবকিছু মেনটেন করে, মাসে হয়তো 8-9 লাখ টাকার মতো আর্ন করে। মেয়েরাও কিন্তু অনেক আর্ন করে, এটা আসলে মেয়েরা অনেক সময় বলে না। ওর জন্য আরেকটা হিন্দু ভাই, ও খুব অস্থির হয়ে গেছে, ওনার ছেলে আমেরিকাতে আছে, উনি ফোন দিচ্ছে, এখন তো ধরলেই, কারণ হিন্দু কালেকশন আমাদের খুব কম, ছেলে আছে বেশ কিছু, মেয়ে নাই। তো একটু মেয়ে যদি যোগাযোগ করেন আপনারা, হয়তো আমরা ইনশাল্লাহ ভালো কিছুই দিতে পারবো। এই ভাই ফোন দিচ্ছে, উনি আবার engineer, ওনার ছেলে হচ্ছে engineer, আমেরিকার সিটিজেন, ওখানকার মেয়ে চাচ্ছে। তো একটু হিন্দু পাত্রী থাকলে আপনারা একটু যোগাযোগ করেন। আরেকটা বোন, ওনার মেয়ে হচ্ছে 2000 সালে জন্ম, বাবা বিজনেসম্যান, গুলশান বনানীতে সেটেল, মেয়ে ও লেভেল পর্যন্ত করছে, এখন হোমলি আর কি, ঘরোয়া একটা ছেলে চায়, যে গুলশান বনানী আদার্স সাইডের কোনো ভালো ছেলে হলে তারা যোগাযোগ করতে বলছে। আরেকটা বোন এখন আছে ডেনমার্কে, ওর বয়স 50, ও খুব অস্থির হয়ে গেছে, আসতেছে দেশে। তো বললো যে কান্তা তুমি আমার জন্য একটা ভালো ছেলে দাও, ইটালি ডেনমার্কে যদি কেউ থাকে আমার সাথে যোগাযোগ করাই দাও, আমি আরো 1 মাস আছি। তো আমার ডেনমার্ক বা ইউরোপ কান্ট্রি কোনো পাত্ররা থাকলে আমি হয়তো তার সাথে যোগাযোগ করাই দিতে পারবো ইনশাল্লাহ।
তাছাড়া আরও আরেকটা মেয়ে আসছে, ওরও বয়স 32-এর মতো, পাতলা স্লিম, খুবই সুন্দর, বনশ্রীতে বাসা, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, এটা নতুনই আসছে। আরেকটা বোন বিধবা, ওরও 35-এর মতো বয়স, ওর বাসা হচ্ছে বাড্ডাতে, নিজের ব্যবসা বাণিজ্য আছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, অবশ্যই একটু হ্যান্ডসাম সুন্দর ছেলে চাচ্ছে। আর আরেকটা বোন, সে কালকে অ্যাড হলো, তাদের বাসা হচ্ছে মোহাম্মদপুর, ওর মামাকে বিয়ে দিছে, এখন সে নিজের জন্যই, ওরও 37-এর মতো বয়স, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, লাকি নাম দেখ। আর একটা আরো বেশ কয়েকটা এমনি ম্যাজিস্ট্রেট আসছে, ওগুলিও মোটামুটি শর্ট ডিভোর্সের মধ্যে। আরেকটা অপূর্ব সুন্দরী মেয়ে পাইছি, ওদের বাসা হচ্ছে মানিকনগর, নিজস্ব ফ্ল্যাট আছে, নিজের গাড়িও মেনটেন করে, বাবা সরকারি চাকরি করে। মেয়েটা হচ্ছে 2002-এ জন্ম, মেয়ে কিন্তু অনেক সুন্দর, ওর জন্য একটা ভালো ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, ভালো একটা ছেলে চাচ্ছে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখি আল্লাহ কি করে, আমাদের অসংখ্য পাত্রপাত্রীর মাঝে থেকে যাতে সকলের মনের আশা আল্লাহ পূরণ করে দেয়, দোয়া করছি সবার জন্য। অ্যাডভোকেট মেয়ে আসছে বেশ কয়েকটা, ডাক্তার তো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, তাড়াতাড়ি বিয়ে শাদী হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন আপনাদের পছন্দের মধ্যে যদি হয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।